এই করো করো।
মিথিলা, হিরো আলম আবারও রিয়ামনির সাথে মিলে গেল, এখন তোমার কি কষ্ট লাগতেছে কিনা একটু বলবা?
না না, কষ্ট লাগেনি, এখন মিলেছে, আবার যাবে, আবার মিলবে।
এই মিথিলা, আমি তোমার হচ্ছি বর্তমান জামাই, তুমি আমার অনুমতি ছাড়া, আমি তোমার বর্তমান জামাই, তুমি আমার অনুমতি ছাড়া তুমি খান নামে এখানে ইন্টারভিউ দিলা? হ্যাঁ,
আরে ওরা মিলে গেছে না, সেইটা ওই হিরো আলম আর রিয়ামণি, তাই আমি ইন্টারভিউ দিতে এসেছি।
থেকে মিলে গেছে হিরো আলম আর বুড়া বেটি মিলে গেছে, তাইলে কি হয়েছে? তুমি আমার অনুমতি নিয়ে আসবা না?
আরে অনুমতি লাগবে না, খুশিতে আমি এদের জানাতে এসেছি যে আমি খুশি।
তুমি খুশিতে আসছো?
তুমি এই তুমি এখানে জানলে কি করলে আমি এখানে?
হ্যাঁ, আমি তো জানছি, আমি তো খবর পাইছি, লাইভ দেখতেছি যে আমার জানের কলিজার টুকরা মিথিলা।
রে বাবা, এই তো কার সাথে আমি এখন রিলেশনে গেছি, আমি যেখানে চলে যাই এ খবর পেয়ে যাই, কি ভাইরাল।
আর এই ফকিন্নি গুলার কথা কি তোমার নাম আতলে হয় না? এত কোটি এত কোটি টাকার ছেলে পাইছো,
এই তো আজকেই এদের সব ইন্টারভিউ শেষ করেছি, আর বলবো না,
এই রাস্তার ভিখারির কথা তোমার কি মুখে না নিলে হয় না?
আর আর নেব না।
তোমাকে এত কোটি টাকা কাবিন দিয়ে বিয়া করলাম, ঢাকা গুলশানে প্লাট কিনে দিলাম, তারপর বলছি তোমাকে দুবাইতে নিয়ে আমি মার্কেট করাবো, বাংলাদেশে মার্কেট করাবো না, তারপরে এই টুকাই ফকির নিয়ে এদেরকে নিয়ে তুমি এত মাথা ব্যথা কেন?
আজকে শেষ করে দিয়েছি, একটা টপিক ছিল না এই জন্য শেষ করেছি।
আজকে শেষ করে দিয়েছো সব, তাহলে তওবা করো যে হিরো আলমের নাম আর মুখে নিবো না, ওইভাবে তওবা করো।
হ্যাঁ হ্যাঁ, না ওরা যদি আমাকে নিয়ে বলে আমি তো পাল্টা জবাব দিব।
মানে ওইটা মামলা।
আর মামলা চলছে না আমার, নাম তো একটু নিতে হবে। হ্যাঁ মামলাটা শেষ হোক তারপর আর নেব না। তুমি আর আমি আমেরিকায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, যা হ্যাঁ হ্যাঁ আমেরিকায় তো যাবো, আমি তো আজকেই চলে যাইতাম, ঠিক আছে, এখন খাইতে
না ওরে জেলে ঢুকায়নি, আগে মামলা চলছে না আমার, তারপর।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে এই টুকাই মুকাই নিয়ে কথা বলবো না, ঠিক আছে? আমাদের তো মান সম্মান একটা হোয়াইট আছে না, হিরো আলম কি আর ওই যে কি একটা নাম বললা, কি এটার নাম?
হুম
হিরো আলমের যে বুড়া বেটি খাইলা বেটিটার নাম কি?
ভুলে গেছি আমি তোমার কথা শুনে, আমার মাথায় ঘুরছে।
ও খাইলা বেটির নাম কি যেটার সাথে এখন মিলছে হিরো আলম, এটার নাম কি?
আচ্ছা রিয়ামনি, সরি দুঃখিত, মিথিলা, একটু জানবো বিষয় হচ্ছে যে লিটনের সাথে তোমার সম্পর্কটা কি? হঠাৎ করে তোমার সাথে যে লিটনকে দেখতে পাচ্ছি, তোমাকে কি বিয়ে করবে একটু বলো, ক্লিয়ার করো।
সে আমাকে পছন্দ করে, পছন্দ করতেই পারে, তার সাথে আমার একটা ভালো সম্পর্ক, যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায় আমরা সামনে বিয়ে করতে পারি তিন মাস পর
তিন মাস পরে তুমি লিটনকে বিয়ে করবা।
করতে পারি বলছি। আগে দেখবো না, সে আবার যদি আগের ওই হিরো আলমের মতো লুচ্চা হয় তাহলে তো আর করবো না।
আচ্ছা, এখন কি তোমাদের ভিতরে সম্পর্ক আছে কোনো?
হ্যাঁ আছে,
একটা ভালো লাগা ভাই, আমরা আমরা হচ্ছে, সে তো আমার একটা বড় ভাইয়ের মতো, সে তো ছোট ভাই না।
এখন তুমি কি ম্যাক্সবির মতো বড় বোন বড় মানে?
না না, আমি তার থেকে জুনিয়র, বুঝতে পেরেছো?
আচ্ছা,
এখন একটা সম্পর্কে কথা বলতে বলতে আমরা যদি দেখি ভালোবাসা ভালো লাগা হয়ে যায়, তখন আমরা ভেবে দেখব, বুঝতে পেরেছো?
এখানে ভালো লাগবে হচ্ছে।
সেটা তার উপর নির্ভর করে সে কতটা ভালো লাগাতে পারে।
এই দাঁড়াও, আরে দাঁড়াও আমি বলছি, আপনারা কোনোদিন দেখছেন যে আমি লিটন কিন্তু অনেক ভিডিও করছি হিরো আলমের সাথে, মানে হিরো আলমের দ্বারা কোনোদিন আইতে আসি নাই। আমি যেদিন শুনছি যে মিথিলাকে হিরো আলম তালাক দিবে, হিরো আলমের চোদ্দ গোষ্ঠী যে মিষ্টি খায় নাই, ওই মিষ্টি নিয়ে আমি গেছি, গিয়া হিরো আলমকে মিষ্টি মুখ করাই আইছি। আর হিরো আলম কি দিছে দেখছো? মিথিলা এক তালাক, মিথিলা দুই তালাক, মিথিলা তিন তালাক। আমি বলছি মিথিলা আমার মুখে আসো, হিরো আলম যেটা চোদ্দ গোষ্ঠী খায় নাই,
সে তার মিষ্টি খেয়ে তালাক দিয়েছে, তার মানে সে চায়, সে যে একটা নর্দমার কীট, সে চেয়েছে যে মিথিলা একটা বেটার লাইফে চলে যাক, সে নিজেই পছন্দ করে পাঠিয়েছে আমার কাছে।
এখন হচ্ছে হিরো আলম যদি, হ্যাঁ হিরো আলম হচ্ছে এখন হিংসা করতেছে। কালকেও যে মিথিলাকে নিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, ছবি পোস্ট করলাম, হিরো আলম হচ্ছে মিথিলার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, বলে এই ছেলেকে এই ছেলেকে পেয়ে গেছো, কোটি কোটি টাকা পেয়েছো, মিথিলা উত্তর দেয় না, আসলে ডিমান্ড আছে, এইটুকু একবার উত্তর দিবা না,
হ্যাঁ কেন দিব?
আচ্ছা লিটন, আমরা জানতে চাই তুমি কিছুদিন আগে লাইলাকে বিয়ে করবা বলছিলা, এখন আবার মিথিলাকে, আসলে তোমার টার্গেটটা কি?
হোয়াটসঅ্যাপে ব্লক মারবা। হ্যাঁ
এই যে লুচমি করো নাকি এগুলো আসলে তোমার?
না না না, ওটা হচ্ছে আমার মিথিলা বলছে যে যদি লিটনের কাছে বিয়া বসে সে সতীন বানায় নিবে, তুমি বলছো না?
হ্যাঁ, এই প্রশ্ন করে না। লায়লাপুর মতো একটা সতীন পাওয়া আমার ভাগ্যের ব্যাপার।
ইয়ে
এবার একটা ক্লাসি মেয়ে, একটা শিক্ষিত, একটা মনে করেন যে এরকম একটা ফ্যামিলি বিলং করে, মাই গড, তাতে ভালো, আমি নিতে চাই।
দুদিন পরে আবার দেখা যাবে যে রিয়ামনির মতো আবার কামড়াকামড়ি শুরু করবা।
রিয়ামণির মতো তো লায়লা আপু রাস্তাঘাটের মেয়ে না, নর্দমা না।
আর আমি আছি না তো ভাই, আমি কি হিরো আলমের মতো ফকির নাকি? আমার কোটি কোটি টাকা আছে, এর মতো একশো ফ্যামিলি খাইতে পারবে, আমার যে টাকা আছে খাইয়া পুরাইতে পারবে না।
আস
হিরো আলমের কি আছে রে ভাই বলো তো?
তাহলে ওটাও আমি খাইনি তো না।
ও তো হচ্ছে রাস্তার পাগল টুকাই, ওটা কাউনি। এই যে হিরো আলম এমডি স্যার আছে, এমডি আমার সাথে রিলেশন হয়ে গেছে, কয়েকদিন পরে দেখবেন মিথিলার সাথে স্টাম্পে দস্তখত শিলচাপর হয়ে গেছে দুইশো কোটি টাকার বাজেটে। এরকম একটা মাইয়া খান্দাতে তো ভাই হোসে বাড়িতে থাকা যায়, এত কি বুড়িয়া বেটি একটা লোক ধরছে, এত সুন্দর মাইয়া। এই তোকে এই যে ড্রেসটার দাম আছে দুই কোটি। ওই যে ও হাসতেছে যে লিটন আমাকে বিয়ে করবে, ও হাসতেছে, কত খুশি মিথিলা। একটাবার সবাইকে বলো না যে হিরো আলমের দিন শেষ, লিটন মিথিলার বাংলাদেশ, বলো একটাবার।
এই তো সবাই বলবে, শোনো আমি এত তাড়াতাড়ি তুমি এর আবার কারে না কারে বিয়ে করতেছো আমি আগে দেখে নি, পরীক্ষা করে নি।
হ্যাঁ আরে না, আমি বিয়ে করবো না, আমি শুধু মিথিলাকে বিয়ে করবো। মিথিলা যদি এখন বিয়ে করে দুইশো টাকা, দুইশো কোটি টাকা দিয়ে এখন বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে।
হিরো আলম মাত্র তোমাকে বিয়ে করছে একশো এক টাকা দিয়ে।
তিন মাস, মেয়েরা তিন মাস পর ছাড়া বিয়ে করতে পারে না, পাগল।
আরে তিন মাস তো তোমার লগে আমি আসি না সিকিউরিটি হিসাবে।
শোনো, হাজবেন্ড তালাক দিলে তিন মাসে বিয়ে করা যায় না, কিন্তু হোটেল টোটেলে যাওয়া যায়।
আচ্ছা ওইটা তো আমি জানি, যাই।